এক্সকিউজ মি ভাইয়া, এক মিনিট সাহায্য।
সাহায্য?
কি বললো তুমি? সাহায্য মানে?
সাহায্য না, আমি ওনার কাছে এক প্লেট সালাদ চেয়েছি। সালাদ ভাইয়া, এক প্লেট সালাদ। হ্যাঁ।
তোমার কি আদৌ ক্ষুধা লেগেছে নাকি এখানে ফাজলাম করার জন্য আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসছো? কোনটা? তুমি যদি উল্টাপাল্টা কোনো কাজ করো না তো একদম জানে মেরে ফেলবো। আগের কথা মনে আছে তো? আচ্ছা শোনো, তুমি এখানে একটু বসো, আমি রেস্টরুম থেকে আসছি। হ্যাঁ যাবো আর আসবো, এখানে বসো।
এক্সকিউজ মি ম্যাডাম, কি সমস্যা, কি হয়েছে? আচ্ছা, আপনি যে প্লেটে হেল্প লিখেছেন, আপনি মনে হয় কোনো বিপদে পড়েছেন তাই না? আপনি নিঃসংকোচে বলুন তো কি হয়েছে।
আমি অনেক বড় বিপদে পড়েছি, আর বিপদে পড়েছি দেখে তাই প্লেটের মধ্যে আপনাকে আমি লিখেছি হেল্প। ভাইয়া আমাকে প্লিজ হেল্প করেন না। এই যে একটু আগে যে লোকটা দেখেছিলেন আমার পাশে বসেছিল, এ আর কেউ না, এ আমার হাজবেন্ড হয়। উনি আমাকে জোর করে বিয়ে করেছে। আমি ওনাকে বিয়ে করতে চাইনি, কিন্তু উনি আমাকে জোর করে বিয়ে করে নেওয়ার পর আমার উপর অনেক অত্যাচার করে। প্রতিদিন রাতে মদ খেয়ে জুয়া খেলে আমার উপর অনেক অত্যাচার করে। আর তার কারণ হলো সে আমাকে কোথাও বেরোতে দেয় না, আর আমার তো কোনো ফোনও দেয় না। তাই আমি কাউকে কোনো কিছু জানাতেও পারি না। সে সারাটাক্ষণ আমাকে বন্দি করে রেখে দেয়, আর সারাটাক্ষণ আমি তার অত্যাচার সহ্য করি। ভাইয়া আমি বন্দি কাজে আটকে থাকতে চাই না, আপনি প্লিজ আমাকে বাঁচান। আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না ভাইয়া, এই একটাই সুযোগ, প্লিজ।
বুঝতে পেরেছি, যেহেতু আপনি আমাকে ভাই ডেকেছেন, আমি আপনাকে সাহায্য করবো, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা আপনি একটা কাজ করুন, উনি তো রেস্টরুমে গেছে, উনি আসার আগে আপনি আমি চলেন বের হয়ে যাই, আপনাকে এক জায়গায় লুকিয়ে রাখবো, চলুন।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি কি বলে গিয়েছিলাম তুমি কি কানে শুনতে পাওনি? হ্যাঁ, আমি বলেছিলাম আমি আসা অবধি তুমি এখানে বসে থাকবে, আর তুমি সামান্য এই ওয়েটার হাত ধরে বাইরে চলে যাচ্ছিলে। এত বড় আসপদ্দা তোমার কি করে আসলো?
তো কি করবো বলো? তুমি প্রতিনিয়ত আমার উপর অত্যাচার করো, তোমার এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। আমি মেন্টালি সিক হয়ে যাচ্ছি, আমার পক্ষে সম্ভব না তোমার সাথে থাকা। ভাইয়া আপনি আমাকে জানোয়ারের হাত থেকে বাঁচান, নাহলে জানোয়ারটা আমাকে মেরে ফেলবে। আমি মরতে চাই না।
হ্যাঁ, আমি নরপিশাচ, আমি মানুষ না, আমি মানুষ না, আমি জানোয়ার। তাই তো আমি তোর মতো মেয়েকে বিয়ে করেছি। আমি তোকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে তুই যেইখানে যাস না কেন আমি তোকে বিয়ে করেই ছাড়বো। কি বিয়ে করেছি না? করেছি। আর এখন তোর কোথাও যাওয়া যাবে না, তুই এখন আমার সংসার করবি, আমার ঘরে থাকবি। এক্ষুনি বাসায় চল, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। চল।
ভাইয়া, কি করতেছেন ভাইয়া? আপনার সাথে আপনার ওয়াইফ যেতে চাচ্ছে না, সে আপনার থেকে মুক্তি চাচ্ছে, আমার কাছে সাহায্য চেয়েছে। এত সহজে আপনি এখান থেকে চলে যাবেন তা কি করে হয়? যেহেতু সে আমাকে ভাই ডেকেই ফেলেছে, অ্যাজ এ ভাই হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে, তাই না? আমার বোনকে তো আর বিপদের মুখে ফেলতে পারি না, তাই সে আপনার সাথে কোথাও যাবে না।
তুই আমার কি করবি? তুই আমার কিচ্ছু করতে পারবি না, বুঝছ না? আমার চিনোস না আমি কে। তুই যদি আমার সম্বন্ধে জানতে চাস না, তাহলে কিন্তু তুই এই দুনিয়াতে থাকবি না, নাই হয়ে যাবি।
ভাইয়া, আপনি কোথায় থাকেন, কি করেন না করেন সেটা জানার বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই। শুধু এতটুকুই জানি যে একটা ভাই একটা বোনকে বাঁচাবে। আপনি এখান থেকে বের হতে পারলে তো একটু পরে পুলিশ আসবে, এসে আপনাকে সুন্দরভাবে ধরে নিয়ে যাবে। এই, কে কোথায় আছিস? ওকে ধর, ধর।